তো আজকে তোমাদের কিছু ওয়েস্টার্ন আর কোরিয়ানের কালেকশন দেখাচ্ছি, যা দেখে তোমরা জাস্ট একটাই কথা বলবে, ওয়াও কি কালেকশন দেখালে দাদা আজকে তুমি। জাস্ট কালেকশনগুলো দেখো, ওয়ান শটে পছন্দ যদি না আসে তুমি আমাকে বলো। দেখো কালেকশনগুলো দেখো, অসাধারণ অসাধারণ কিছু কালেকশন পেয়ে যাবে, কিন্তু একদম কম রেঞ্জে তোমরা পাবে। 30 টাকা, 35 টাকা, 55 টাকা, 100 টাকা, 200 টাকার মধ্যে আশা করছি সব রেঞ্জ চলে আসবে। 200 টাকার মধ্যে যতই ইয়ারিংস দেখছো সব রেঞ্জ তোমরা পেয়ে যাবে মাত্র 200 টাকার মধ্যে। এই পিসটাও দেখো কত সুন্দর একটা পিসটা লাগছে দেখতে, দেখো অসাধারণ একটা কালেকশন। এই যে পিসটা দেখালাম না, এই যে পিসটা, এই পিসটার কিন্তু কালার্সও তোমরা পেয়ে যাবে, আলাদা আলাদা কালার্সে চলে আসবে, খুব কম রেঞ্জে তোমরা পাবে। এখান থেকে বিক্রি করে তোমরা ভালো মার্জিনে কিন্তু রেখে সেল করতে পারবে। কেন কি এই যে পিসগুলো, এই যে কালেকশানগুলো বড় বাজারে আশা করছি অন্য কোনো দোকানে তোমরা পাবে না, শুধুমাত্র একটাই দোকান বড় বাজারে স্টার গোল্ড। দেখো এইটার যে তোমরা বড় কালেকশানটা দেখছো, এর কিন্তু কালার চলে আসবে, দু তিনটে কালার চলে আসবে। আর একটা বড় রেঞ্জটাও তোমরা দেখতে পাচ্ছ, নিচে এরকম লটকান দেওয়া হয়েছে। খুব সুন্দর সুন্দর কালেকশান এখানে তোমরা পাবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবে। এখন সবথেকে সেলিব্রিটি কালেকশান যেটা জারার ডিজাইন, জারার ডিজাইনও তোমরা এখানে পেয়ে যাবে। এর আলাদা আলাদা ভ্যারাইটি প্রচুর এখানে আছে। একটা দেখালাম, এখানে দেখো প্রচুর কালেকশান আছে। এটা একটা সিলভার বেসের উপর দেখতে পাচ্ছ, এটা একটা গোল্ডেন বেসের উপর দেখতে পাচ্ছ।
सब एक सिल्वर है सबका, सबका एक गोल्डन।
সবার শোল্ডার সিলভার আর গোল্ডেন সব চলে আসবে। দেখো এগুলো সব জারার ডিজাইন, কিন্তু এগুলো সব জারার ডিজাইন, যা যা দেখছো এগুলো সবই জারার ডিজাইন তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু খুব সুন্দর কালেকশন, পুরো জারার কালেকশন কিন্তু কালারফুলের উপর আসছে। আর লো রেঞ্জে, মানে জারার যে রেঞ্জগুলো আছে তার থেকে একটু লো রেঞ্জে তোমরা পেয়ে যাবে। দেখো এইগুলো দেখো লাটকানের উপর আসছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। এখানে চলে আসছি কিছু গ্লাস স্টোনের উপর, গ্লাস স্টোনের উপরও প্রচুর কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, কোরিয়ান গ্লাস স্টোন, সেইগুলো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এইগুলো দাদা ব্রেসলেট আসছে তাই না?
हाँ, ब्रेसलेट, इसका नेकलेस भी है।
এইগুলো কিন্তু ব্রেসলেট আছে। আচ্ছা এর নেকলেসও কিন্তু চলে আসবে, এর ব্রেসলেট নেকলেস সব চলে আসবে। আচ্ছা যারা ইয়ারিংস তো দেখলে, যারা নেক পিসেসও দেখে নাও, নেক পিসও এখানে তোমরা পেয়ে যাবে।
3 फ्लावर, 5 फ्लावर।
যারা নেক পিসেস এখানে পেয়ে যাচ্ছ উইথ কিন্তু ইয়ারিংসের সাথে পেয়ে যাচ্ছ, 3টে ফ্লাওয়ার 5টা ফ্লাওয়ার এরকম টাইপের তোমরা পেয়ে যাবে। এখানে প্রচুর ভ্যারাইটি আছে দেখানোর জন্য, যে একটা ভিডিওতে তো অন্তত আমি মনে করি দেখাতে তোমাদের পারবো না কোনোদিনও। এই পিসটা দেখো, একটা ফুলের পিস, খুব সুন্দর দেখতে কিন্তু পিসটা দেখো, জাস্ট ওয়াও। কোরিয়ান গ্লাস স্টোনের উপরে ক্রিস্টালের ওয়ার্ক করা দেখতে পাচ্ছ, অসাধারণ দেখতে লাগছে কিন্তু পিসটা। এছাড়াও কিন্তু প্রচুর ভ্যারাইটি এখানে আছে। এই একটা পিস দেখতে পাচ্ছ, এরকম একটা স্টারের পিস দেখতে পাচ্ছ, এরকম একটা হার্ট শেপের পিস দেখতে পাচ্ছ, এরকম এই পিসটা তো দেখালামই, এই পিসটা দেখতে পাচ্ছ, এই পিসটা দেখতে পাচ্ছ, কত পিসেস আছে এখানে দেখাবার মতো। আর প্রত্যেকটা কিন্তু 5টা 6টা করে কালার্স তোমাদের চলে আসবে। কিন্তু সবথেকে বড় প্লাস পয়েন্ট এখানে কি বলো তো, তোমাদের এখানে কিন্তু কালার যে রেঞ্জ আছে সেই কালার রেঞ্জ হিসাবে নিতে হবে না, তোমরা এক একটা চুজ করে নিতে পারো। যেমন এই কালারটা নিতে পারো, এইখান থেকে একটা নিতে পারো, এখান থেকে একটা নিতে পারো, এখান থেকে একটা নিতে পারো, এরকমভাবে তোমরা চুজ করে করে নিতে পারো। ওতে কোনো বাউন্ডেশন এখানে কিছু নেই, বাধ্যতামূলক কিছু নেই। এখানেও দেখো এইসব পিসেসগুলোও তোমরা পেয়ে যাবে, যেগুলো খুব সস্তা রেঞ্জে তোমরা পাবে।
একবার ভিজিট করে দেখো বা ভিডিও কলে পারচেস করে দেখো। ভিজিট করলে কোনো লিমিট নেই, তোমার ইচ্ছা মতন তুমি পারচেস করতে পারো, কিন্তু ভিডিও কলে মিনিমাম 2000 তোমাদের পারচেস করতে হবে। এটা দেখো একটা ম্যাট ফিনিশের উপরে এটা আসছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু কালেকশানটা। আর এর কালার্সও তোমরা পেয়ে যাবে, যেমন এটা দেখলে গ্রিন টাইপের, ইয়েলো টাইপের, আর এটা হোয়াইট, পিঙ্ক, আলাদা আলাদা কালার্স এখানে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এইটা দেখতে পাচ্ছ একটা ছোট্ট টপসের উপরে ফ্লাওয়ার্স বেস করা, খুব সুন্দর দেখতে কালেকশানটা। এই পিসটাও দেখো, এই পিসটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছ একদম হোয়াইট ক্রিস্টাল দেওয়া আছে, ফ্লাওয়ার দেওয়া আছে, নিচে পার্লস দেওয়া হয়েছে। খুব সুন্দর সুন্দর কালেকশন, এরও কিন্তু কালার্স তোমরা পেয়ে যাবে। ভেতরে প্রত্যেকটার কালার্স কিন্তু অ্যাভেলেবেল আছে। আর সব থেকে বড় কথা কী বলতো, এখানে এসে তোমরা নিজেরা চুজ করে করে দেখে দেখে নিতে পারো। দেখো এইগুলো, দেখো এগুলো লং ইয়ারিংসের মধ্যে আসছে, একটু একটু করে দেখতে পাচ্ছ, একটু একটু করে তোমাদের দেখাচ্ছি। এর মধ্যেও যদি কিছু পছন্দ হয় তোমাদের, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, বা তুমি এই যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এনাদের সাথে কন্ট্যাক্ট করে এনারা ভিডিও কলিং করে তোমাদের দেখিয়ে দেবে। এইগুলো প্রচুর ভ্যারাইটি এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এবার তোমাদের ফ্লাওয়ারের ভ্যারাইটি দেখে, ফ্লাওয়ারের ভ্যারাইটি এখানে দেখতে পাচ্ছ, এইসব সব ফ্লাওয়ারের ভ্যারাইটি তোমরা যা যা দেখতে পাচ্ছ সব ফ্লাওয়ারের ভ্যারাইটি কিন্তু কালার চলে আসবে, পাঁচটা করে, পাঁচটা থেকে ছটা করে কালার চলে আসবে। তো এইগুলো যা যা দেখালাম তোমাদের জাস্ট একটা স্যাম্পেল, একটা আইডিয়া দেওয়ার জন্য। নিচে দেখো, নিচে এইগুলো পুরো নেক পিসেস, যত দেখতে পাচ্ছ সব নেক পিসেস রাখা, এই পেটি পেটি সব নেক পিসেস রাখা, কিন্তু সব বিটসের নেক পিসেস এখানে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখানে বিটসের জুয়েলারি পেয়ে যাবে, অ্যান্টি টার্নিশের জুয়েলারি পেয়ে যাবে, মেটাল নেক পিসেস পেয়ে যাবে, কম রেঞ্জের ইয়ারিংস যেগুলো হয় সেইগুলো 18 টাকা 15 টাকা এরকম টাইপের ইয়ারিংস পেয়ে যাবে। ইয়ারিংস তো এখানে আরও কম রেঞ্জে মানে টপস পেয়ে যাবে 2 টাকা 4 টাকা এরকম টাইপের টপসও পেয়ে যাবে। আর এদিকে পুরো কসমেটিক্সের রেঞ্জও তোমরা পেয়ে যাচ্ছ অ্যাভেলেবেল। মানে একটা ছাদের তলায় তোমরা সমস্ত কিছু আইটেম পেয়ে যাবে। তো আশা করছি আজকে ভিডিওতে অনেক কিছু তোমাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করো, অনেক করে লাইক করো, আর আমাদের পেজটাকে ফলো করো, আর পাশে থেকো যাতে আরও এরকম আপডেট তোমাদের দিতে পারি।